প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে দেয়া প্রথম সাক্ষাৎকারে অভিবাসন প্রশ্নে নিজের আগের অবস্থানে অটল থাকার কথা জানিয়েছেন কামালা হ্যারিস। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এর ফলে সীমান্ত সমস্যা সামাল দিতে তার বিরুদ্ধে ব্যর্থতার অভিযোগ জোরালো করবেন রিপাবলিকানরা। এদিকে গর্ভপাত প্রশ্নে একদিনের ব্যবধানে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের অবস্থান বদলকে অনেকেই বলছেন ট্রাম্প এ বিষয়ে নিজের রাজনৈতিক অনিশ্চয়তা গোপন করতে পারছেন না।
নির্বাচনের দৌড় থেকে জো বাইডেন সরে যাবার ঘোষণা দেওয়ার মাসখানেক পর প্রথমবারের মতো কোনো সাক্ষাৎকার দিলেন কামালা হ্যারিস। বৃহস্পতিবার সিএনএনে নিজের রানিং মেট টিম ওয়ালসকে সাথে নিয়ে দেওয়া সাক্ষাৎকারে বেশ স্পষ্ট করে জানিয়েছেন তার নীতিতে কোনো পরিবর্তন আসবে না। তাতেই ঝড় উঠেছে আলোচনার টেবিলে। বিশেষ করে বাইডেন প্রশাসনের অর্থনীতি এবং অভিবাসন নীতিতে সমালোচনা থাকার পরও নীতি পরিবর্তন না করার ঘোষণা রিপাবলিকানদের সুবিধা এনে দেবে বলে মনে করেন নিউ ইয়র্ক টাইমসের কলাম লেখক ক্রিস্টিন অ্যান্ডারসন। ন্যাশনাল রিভিউর editor in chief Rich Lowry মনে করেন হ্যারিস কোন বিষয়ে নীতি পরিবর্তন করবেন না তা স্পষ্ট করে বলেননি, তাই এটাতে দোষের কিছু নেই। নিউ ইয়র্ক টাইমসের সাংবাদিক ও সঞ্চালক লুলু নাবারো মনে করেন সাক্ষাৎকারের শুরুতে বেশ নার্ভাস ও চাপে থাকলেও পরে সামলে উঠেছেন হ্যারিস। এদিকে বৃহস্পতিবার ফ্লোরিডার গর্ভপাত ইস্যুতে 6 সপ্তাহ পর্যন্ত এই সুযোগ থাকার পক্ষে ট্রাম্প সমর্থনের ইঙ্গিত দিলেও শুক্রবার এর বিরুদ্ধে নিজের অবস্থান পাল্টানোর কথা বলছেন তিনি। সাবেক রিপাবলিকান কংগ্রেসম্যান চার্লি ডেন্ট বলছেন, গর্ভপাত ইস্যুতে রিপাবলিকানরা বিপাকে আছেন। ট্রাম্প নিজেও এ বিষয়ে নিজের অবস্থান চূড়ান্ত করতে পারছেন না। এদিকে ওয়াশিংটন পোস্টের পলিটিক্যাল ইনভেস্টিগেটিভ রিপোর্টার জোস দোসে মনে করেন, গর্ভপাত বিষয়ে ট্রাম্প ও তার উপদেষ্টারা একমত হতে পারছেন না বলেই এই ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে। Ehsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।